আমি এস এম সাদুল হুদা ডেভিড, ইংরেজি উনিশশো একাশি সাল থেকে দেশের ইংরেজি পত্রিকা, আগে ছিল বাংলাদেশ অবজারভার, এখন বর্তমানে সেটি নামকরণ করা হয়েছে ডেলি অবজারভার। উনিশশো একাশি সাল থেকে আমি কাজ শুরু করি। তখন একরকম সাংবাদিক সাংবাদিকতা করার পরিস্থিতি সম্পূর্ণ প্রতিকূল ছিল, অনুকূলে ছিল না, খুবই কষ্টকর। আমরা প্রথম প্রথম সময়ে এই টয়োটাক্কা মাধ্যমে রাজশাহীতে নিউজ পাঠাতাম, সেখান থেকে ঢাকা যেত। এরপর পর্যায়ক্রমে আস্তে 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 বিজ্ঞানের কারণে অনেক পরিবর্তন হয়ে আসছে। তবে আমি এখনও পুরোপুরি মানে ইলেকট্রনিক্স মিডিয়ার সঙ্গে নিজেকে জড়াতে পারি নাই। তো আমি খুব আমার খুব ভালো লাগে এই পরিবর্তনটা, এবং এত ফলপ্রসূ, এত কার্যকর এই যে বিজ্ঞানের যে যে বর্তমান যে সাংবাদিক অঙ্গনের যে পরিস্থিতি, যে অবস্থানটা, এটা অত্যন্ত কার্যকর এবং মানুষের জন্য প্রয়োজন এটা, এবং সাংবাদিকের জন্য খুবই দরকার। আজকে যে তিন দিন প্রশিক্ষণ করলাম পিআইবি, পিআইবি আসলে মূলত সাংবাদিকদের প্রতিষ্ঠান রক্ষা কবচ, সাংবাদিকদের মূলত পিআইবি গাইড করে। আজকে যে তিন দিন যাবত ট্রেনিংয়ে অংশগ্রহণ করলাম, খুবই ভালো লাগছে, প্রত্যেকটা বিষয় খুব ভালো লাগছে, এত কার্যকর পদক্ষেপ এবং আমাদের যে শিক্ষাগুলা প্রশিক্ষকগুলা যা দিলেন সব নতুন, যেগুলো অজানা ছিল আমাদের, সেগুলো জানতে পারলাম। দ্বিতীয়ত, এই জিনিসগুলো আমরা করে আসছি, তথাপিও অনেক ভুল ত্রুটি ছিল, সেগুলো আমরা সংশোধন করে নিতে পারলাম।
আজকে আজকে ট্রেনিংটা বিশেষ করে মোবাইল জার্নালিজম নিয়ে যে আলোচনা হলো সেটা কিভাবে দেখছেন?
আজকের ট্রেনিং জি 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 প্রথম থেকে প্রত্যেকটাই খুবই সুন্দর ছিল, আজকেরটা তো খুবই সুন্দর ছিল। যিনি আমাদের এ বিষয়ে প্রশিক্ষণ দিলেন আজকে আজকের প্রোগ্রামে, তার তো মানে অসাধারণ তার মানে জানাশোনা, সেই সাথে তার যে লেকচার ডেলিভারি, এটা তো খুবই ভালো লাগছে আমার কাছে। তো আমি চাই যে এটা এগুলো জিনিস আরও উত্তরোত্তর উন্নতি হোক, আমরা যেন এগুলো ব্যাপারে নিজেদেরকে পরিবর্তন করতে পারি মানুষের কল্যাণের স্বার্থে। সবাইকে ধন্যবাদ।